এতগুলো মাছ।
মাছগুলো ভালো না?
হ্যাঁ, এই যে এলেন ফের
বরেলিগুলো আলাদা করা লাগে। সুপার স্পেশাল আইসক্রিম না, তুমি একটা নাও। হ্যাঁ মামা একটা নাও, আমি একটা নাই। বেশি কিনা হয়? হ্যাঁ যত না আইসক্রিমটা কেবা তাহলে কয়টা কিনে ধুয়ে দিই, পরে খাবার
এলে গলা যাবো না, খালি
না। ও নর্মাল
খাওয়া যাবো না, গলে যাবো।
ভুট্টা শুকানোর জায়গাটা একরে একে রয়েছে যে রোদ, আবার পরিশ্রম আছে। ভুট্টার পাইকারি করতে গেলে পরিশ্রম প্রচুর।
ওষুধে বাঁচি নে।
অসুখে বাঁচেন না কি
মাছ খালি এলে মাছ খাওয়া নাগে, নদীর মাছ টেহা দিয়ে মাছ কিনে খালি এগুলো খাওয়া নাগে। বড় বড় মাছ এগুলো মজা লাগে না, ওটা আমি খাইতে পারি না, গন্ধ করে ওটা, ওটা অনাচার দিয়ে চাষ করে না।
মাথা লাগলে পাই। হ্যাঁ,
মশলা পাই? হ্যাঁ। কি কি মাছ? এই পুঁটি, পুঁটি গতা, গতা কত করে?
গতা
হ্যাঁ একশো টাকা পোয়া।
আজকে তোমার ডেট না? কো কথা
ওই যে গ্যাম্পের মধ্যে
ওই যে গতা, খালি গতা না অন্য কিছু আছে?
কথা তো মামা কথা রেখে তো হবে।
হ্যাঁ তাই তো দেখতেছি,
গত খুব বড় বড়
খুব বড় বড় গতা।
বাবা কি আছে?
এই
হ্যাঁ পাচ্ছে না তাহলে ওই যে মাছই ভালো,
তুমি কথাই নিয়ে যাও।
বড় গতা হলে নেওয়া গেল, ছোট।
বড় কথা নদী মতো আমার বর্তমান নাই। এখন তো যে পোড়া দিয়েছে না যে বাচ্চা
হুম
নতুন পোড়া,
গতা গতা করে সুস্থ করে স্টার্ট দিচ্ছে তো।
ওই দুটো না
সব নতুন বাচ্চা।
সব নতুন। হ্যাঁ কতগুলো হয়?
আটশো।
আটশো গ্রাম,
কি কথা,
আটশো
হ্যাঁ
গতা বড় হয় নাই?
দাম কত হয়েছে? আটশো।
মেলা দাম হয়েছে।
কত?
একশো টাকা পোয়া হলে।
তিনশো বিশ টাকা, বিশ
তিনশো? তিনশো বিশটা দাম এসে।
তিনশো বিশ টাকা দাম হয়েছে।
আল্লাহ বাদ, তিনশো টাকা দিয়ে দাও, নিয়ে দেখে দেন।
ওর মধ্যে নিয়ে যাও, ওটার মধ্যে নিয়ে আসবেন। হ্যাঁ, ওটার মধ্যে নিয়ে যাই, সমস্যা নাই।
কিন্তু ওই যে ছোট মাছগুলো লস হয়ে গেল, ওই যে ওই যে বাকি বড়ি।
বুঝলে গেলে না, ওইটাই হলো মাছ।
হ্যাঁ হ্যাঁ
আছে তোমার ওইটাই।
অনেক সুন্দর সকাল, একদম নিরিবিলি, কত সুন্দর, ভালো লাগতেছে অবশ্য সকাল সকাল ঘুম থেকে উঠে। সকাল সকাল সুন্দর গোলাপ ফুল ফুটে গেছে। এগুলো গোলাপ টেকে না, গোলাপ সুন্দর বাট ঝরে যায়, দ্রুত গতিতে ঝরে যায়।
সকাল সকাল নদীর ছোট মাছ নিয়ে এসে মাছগুলো কাটে না অনেক, সেই জন্য পাতা কাটতে নিয়ে গেছি। পাতাও পাওয়া যায় না, পাতা কাটতে গেছি সেখানে পাতাও খুঁজে পাওয়া যায় না। এতগুলো মাছ।
মাছগুলো ভালো না?
হ্যাঁ, এই যে এলেন ফের
বরেলিগুলো আলাদা করা লাগবে।
এলে বাস তিনে দিন শেষ।
ভালো মাছ দিয়ে কিনে আনলাম।
এই যে এলেন গোতার বাচ্চা,
হুম,
এই গোতার বাচ্চা কুর্তি তো সারাদিন যাবো গা।
এই নদীর পাড়ে থাকা এই এক গুণ না মা, তাজা মাছ পাওয়া যায় নদীর।
হুম,
হ্যাঁ, পুকুরে মাছ খামো না, পুকুরে মাছ মজা লাগে না,
না
এই জন্য এগুলো নিয়ে আসলাম। পুকুরে মাছ খালি হুদেই ওই যে কি কি দিয়ে চাষ করে, এই জন্য স্বাদ লাগে না,
গুন্ডায় আউ ঘুরে
গন্ধ করে আবার।
দেখো না এলে কানা পানিগুলো। এখন মাছগুলো কাটে নেই, এই যে ছোটগুলো আগে ঘুরে দাঁড়াইব। এই
এ মাছগুলো দেখছো মা, কি চল চলা, ঝকমক ঝকমক করতেছে না?
হ্যাঁ,
বাঁচতে একটু কষ্ট, কিন্তু খাইতে আবার মজা আছে এই মাছ, কি সুন্দর।
এই ছোট্ট ছোট এলেরও নাচ মানে যে ভরে নেয় না বাস তিনে দিন যাবো গা।
কাটা ধোয়া মাছ কোটা ধোয়া শেষ হয়ে গেল। এই যে কয়টা ক্ষেতের বেগুন জ্বালা বেগুন করে দিয়ে বরেলি মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর দেখি গোটা মাছ কি দিয়ে কি করা যায়, আগে কাটি আগে।
এগুলা ক্ষেতের বাগুন
হ্যাঁ জ্বালা, এই যে একদম জ্বালা।
না, এগুলো বাগুন ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কীটনাশক নাই, কোনো সার দিইনি, কিছু না। এই বেগুনটা মজা লাগবো না?
হুম,
মরিচগুলো তো তো কিছু দিই না, এমনি হয়ে থাকে। আরো মেলা মরিচ ধরছে দেখলাম।
এলে খাটি খেতে এলে পুরে ঠুকো।
হুম।
মাছগুলো বুনে হেরে নেই, ভালো করে ধুছি আর এক ধোয়া দিই, বেগুন করে দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, মরিচগুলো জাল কম, দুনিয়ার পাতা, বিলেতি দুনিয়া, রসুন বাটা, একটুখানি জিরে বাটা দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, তেল দিয়ে দিলাম, পানি দিয়ে দিই। যখন তুলি তো আমতে নিলাম না,
আর স্পেশাল আইসক্রিম না, তুমি একটা নাও, হ্যাঁ মামা একটা নাও, আমি একটা নাই। বেশি কিনা হয়? হ্যাঁ, যে গরম, এই গরমে তো বেশি কিনা হবই। সুপার স্পেশাল আইসক্রিম না? যত না আইসক্রিমটা কেবা তাহলে কয়টা কিনে থুয়ে দেই, পরে খাবার না।
গেলে গলে যাবো না, খালি
ও নর্মাল
খাওয়া যাবো না, গলে যাবো।
ফেলে দেবো না।
ভালোই আছে,
হুম, ভালো আছে।
তরকারি হয়ে গেছে, নেমে নেই, ঢেলে দিই।
গোতা মাছগুলো কষান করে নেই
এগুলো কি দিয়ে রান্না করবে?
আলু দিয়ে।
আলু দিয়ে ভালো হবো।
হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ না?
হ্যাঁ,
কাঁচামরিচের তরকারি স্বাদ বেশি হয়।
হলুদের গুঁড়ো দিলাম,
আর কি দিবে?
নুন দিলাম,
লবণ। রসুন বাটাটা দিবে না? না
দিমু।
দিবে?
হ্যাঁ,
রসুন বাটা দেওয়াই লাগে, মাছ না।
মাছ নাতে মাছের মধ্যে তো রসুন বাটা দেয় নাকি, কেউ কেউ দেয় না, হিন্দুরে দেয় না।
আমগো এই জায়গায় রেন্দুরে দেয় না? না অন্য অন্য জায়গায় রেন্দুরে দেয়।
হ্যাঁ, সব মাছের চেয়ে গোতা মাছ চালাক বেশি।
এই মাছটা খুব মানে চালাক না?
কি হেমে চালাক কৌশন দেখি করবো না।
তা তো কই দিবি না। না।
সব মাছে কয় কয় যে দেখ আমা আমি যে পরিষ্কার, আমি যে চকচকা, এমন ভেড়ে মধ্যে বাড়ায় গোতা মাছের দেখছেন কোনো কাদো দেখা যায়, কোনো ই দেখা যায়।
হুম। না, ওরা কাদার মধ্যে থাকে, তাও গায়ে কাদা লাগে না।
হ্যাঁ, কয় আমার গায়ে কোনো ময়লা ভরবো না।
ওরা কাদার মধ্যেই থাকে, অথচ কাদা লাগে না গায়ে।
ওই তো কথা। ওই কয় ব্যাগ মাছে হাতে আরাধিত করে, কয় আমার গায়ে কোনো ময়লা ভরবো না, আমি চকচকাতা চকচকাই।
আলু কষান করে নেই, তেলানি তুমি আলু দিয়ে দিই, মরিচ, ধনিয়া পাতা, রসুন বাটা, হলুদের গুঁড়া, নুন দিলাম, একটুখানি দিয়ে মাছ খালি এলে মাছ খাওয়া লাগে, নদীর মাছ টেহা দিয়ে মাছ কিনে খালি এগুলো খাওয়া লাগে। বড় বড় মাছ এগুলো মজা লাগে না, ওটা আমি খেতে পারি না, গন্ধ করে ওটা, ওটা অনাচার দিয়ে চাষ করে না। এটা নদীর মাছ, ছোট মাছ হলে এই মাছটার স্বাদ বেশি। আলুটাও ভালো করে কষান করে নিই, এটা সেদ্ধ হতে এই পানিতে সেদ্ধ করে নিই।
যে পরিমাণে রোদ, মা ওই দিক দিয়ে রান্না করতেছে, আমি একটু বাইরে বের হইলাম। ভ্যাবসা গরম, এই গরমে থাকা যাইতেছে না, মনে হয় গা জ্বলে জ্বলে যাইতেছে, এই অবস্থা, তাকানো যায় না।
দেখেন কি অবস্থা, খড় শুকা খড় এখানে শুকানো আছে।
তরকারি বলে করছে, মাছ দিয়ে দিই। তরকারি হয়ে গেছে।
এখন বেলা বাজে হচ্ছে তিনটা। গাছের নিচে এতক্ষণ বসেছিলাম, এখন একটা খেয়ে নিই, খিদে লাগছে এখন। গাছের নিচ থেকে মানে আসতে মন চায় না, ঘরের ভিতরে ফ্যান আছে কিন্তু সেই ফ্যানে কাজ হয় না, এগুলো ফ্যানে কাজ নেই। এটা হলো গোতা মাছের তরকারি, এই যে আলু দিয়ে রান্না করছে। এখন হচ্ছে, আর এটা হচ্ছে বরেলি মাছ, ছোট বরেলিটা এইখানে, এই যে বরেলি বেগুন দিয়ে ভুনা করছে। দেখি কোনটা কেমন লাগে। আলু দিয়ে গোতা মাছ যেটা রান্না করছে এটা খাই, বিসমিল্লাহ। হুম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে কি বলবো আপনাদের, যে যদি মাছ খাইতে হয় নদীর এগুলা মাছ খাওয়া লাগে। তরতাজা মাছ, আহ কি স্বাদ, মানে মনটা ভরে গেল সত্যি কথা, এত সুন্দর রান্না হয়েছে। এবার সে বরেলি মাছ বেগুন দিয়ে দেখি। হুম, দুইটা রান্নাই অসাধারণ, অসাধারণ, খুব সুস্বাদু।
বলার ভাষা নাই, সত্যি কথা। মনে করেন যে মানুষ ইলিশ মাছ কিনে খায় না, আমি মনে করি ইলিশ মাছ ফেল আছে এখানে। এত সুস্বাদু হয়েছে এই এই রান্নাটা। এইটা এইটাও হচ্ছে অনেক সুন্দর, কিন্তু ওইটার চাইতে এইটা একদম বেস্ট। আমি আজকে সার্থক যে এই মাছগুলো কিনে আনছি সকালবেলা, সার্থক। মানে মন মানে নেই, এত সুন্দর মাছ দেখে মন মানে নেই, পরে লোভ হয়েছে, পরে নিয়ে আসছি সকালবেলা। এখন বাজে বেলা পাঁচটা, রোদের কি চেহারা। দরকার আছে এরকম রোদ, দরকার আছে আবার। রোদ না হলে তো এই ধানগুলো পাকবে না। এই ধান পাকতেছে মানুষের, তারপর ভুট্টা লাগাইছে মানুষ, অনেক ইতিহাস দরকার। আবার বৃষ্টি হবে, আবহাওয়া অধিদপ্তর বলছে যে দুই চার দিনের মধ্যেই বৃষ্টি হয়ে যাবে, অনেক বৃষ্টি হবে। এগুলা হইল এই যে পাট লাগাইছে, এগুলা কিন্তু খাওয়া পাট না, পাটের শাক দিয়ে এগুলা না, এগুলা হচ্ছে শোলার জন্যে, মানে আমরা এটাকে বলি টাসা পাট না কি পাট যেন বলে। এই হলো অবস্থা, পুরাটাই পাট ক্ষেত। মাটির রাস্তাগুলোই ভালো, ওই ইট পাথরের রাস্তা চাইতে মাটির রাস্তায় খালি পায়ে হাঁটলে ভালো লাগে। মাটির রাস্তার মধ্যে হাঁটার শান্তি আলাদা। নদীর পাড়েও বাতাস নেই। নদীর পাড়ে আসলাম একটু বাতাস খাবো, এইখানেও বাতাসের কোনো নিশানা নেই, পানিও নেই নদীতে। ভুট্টা শুকানোর জায়গাটা একরে একে রয়েছে,
একের হয়েছে ভাই।
যে রোদ, আবার পরিশ্রম আছে। ভুট্টার পাইকারি করতে গেলে পরিশ্রম প্রচুর।
ওষুধে বাঁচি নে।
অসুখে বাঁচেন না, কি হয়েছে
ওই যে কলেম না, ওই ঠ্যাং
এখন? কেন জানি মানুষের বিষ ব্যথাটাই বেশি।
বিষ ব্যথা, তা বিষ ব্যথা ঠ্যাং এই সাইড থাকিয়ে ঝিনঝিন ঝিনঝিন করে, আর ব্যথা ব্যথা থেকে কদিন।
দিন ভরা মুই যখন কিচ্ছু করবে ভালো না।
আসলে গ্রামের মহিলারা খুব পরিশ্রম করে তো রেস্ট দরকার, কিন্তু আমরা তো রেস্ট নিই না।
হুম।
আপনারা তো গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ যেমন আমরা বসে থাকি না, এটাই তো সমস্যা।
সেদিনকে
একটু রেস্ট দরকার, পাঁচ সাত দিন দশ দিন রেস্ট নেওয়া লাগে।
ওটাই যে কালকে সেদিনকে কি করছি তার জন্য কত গাল যে পারিল ও জালফোনা মার ঘরে কি করলাম কথা করো।
কিসের কি হয়েছেন? এই তো নদীর ধারে চলে আসছি, একটুও বাতাস নাই। আর নদীর ধারে এখন মাছ হবে, রাতের বেলা মাছ ধরা যাবে, কিন্তু এখন নদীতে নামাও ঠিক না, কারণ নদী ভালো না। নদী মানে কেন জানি মানে সমস্যা হইতেছে ইদানিং এই নদীতে। তো যাই হোক, ওই যে হাঁস, এগুলা হাঁস ভেসে যাবে যদি বন্যার পানি বেশি হয়, বড় হয়, হাঁস ভেসে ভেসে দক্ষিণে। ওই যে মাছ আছে এই যে এই জায়গাগুলো পানি নড়াচড়া করতেছে, ওই যে মাছ, মাছ উপরে চলে আসছে আজকে। আজকে প্রচুর মাছ হবে এদিক দিয়ে, মাছ ধরা যাবে। এ হে, প্রচুর মাছ, কি মাছ উঠছে! পানিগুলো দেখেন কিভাবে নড়তেছে। রাত্রের বেলা যে মাছ উঠবে এগুলো জায়গায় হিউজ পরিমাণে মাছ ধরা পড়বে। আর নদীতে আমাকে নামতে দেয় না, আমার মা খালারা এখন আর নামতে দেয় না। আগে নামতাম, আগের হিসাব আর এখন হিসাব একটু আলাদা তো, মানে কিছু কিছু বিষয় সহ্য হয় না নদীর ব্যাপার। আমার মা খালারা রাগারাগি করে, মাদারদার মা, মাদারদার বাবা, ওরা আমাকে নামতে দিবে না নদীতে। চাঁদনি রাতে এই জায়গাগুলো অনেক ভালো লাগে, ফাঁকা একদম নীরব। আর ইন্ডিয়ার লাইটগুলো দিনের বেলা জ্বালায় রাখে, ওই যে নাই লাইট জ্বালানো শেষ, দিনের বেলা ইন্ডিয়ার লাইটগুলো, ওই যে বর্ডারের লাইট, এখান থেকে বর্ডার দেড় কিলোমিটার দূরে, বেশি দূর নেই। অবশেষে এখন একটু গরমটা কমে গেল, আল্লাহর রহমতে বাতাস হচ্ছে, ব্যবসা গরম শেষ। এই হলো অবস্থা, ব্যবসা গরম আর নাই। আল্লাহর রহমতে বাতাস আর ফ্যানের বাতাস কখনো এক হতে পারে না।